আসসালামু আলাইকুম। আমি আজকে করব চিকেন রান্না। আমি যখন এভাবে চিকেন রান্না করি, আমার বাসার সবাই চিকেন রান্নাটা খুব পছন্দ করে। আমার ছেলে মেয়ে এই চিকেন রান্নাটা বেশি পছন্দ করে। তো আপনারা যদি চান তো আপনাদের ছেলে মেয়েকে এইভাবে চিকেন রান্নাটা করে দিতে পারেন। এইভাবে চিকেন রান্না করলে গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগবেই। আর যদি পোলাও হয় তাহলে তো কোনো কথাই নেই। আর খিচুড়ি দিয়ে খেতে তো কোনো কথাই বলবো না। এটা তো যখন রান্না করে খাবেন তখন বুঝতে পারবেন। আর যদি খিচুড়ি করেন তো কথা নেই। একদম মানে এত মজা লাগে, এটা আমি কি বলবো? এটা সবারই ভীষণ পছন্দ। যখনই খিচুড়ি করবেন তখনই আশা করি এই চিকেনটা অবশ্যই করবেন। চিকেন রান্না করার জন্য প্যানের মধ্যে আমি চিকেন ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিছি। তো চিকেনের মধ্যে এখন আমি দিয়ে দিব এক ফালি লেবু রস। লেবুর রস দিয়ে চিকেনটা আমি ভালো করে মেখে নিব। অবশ্যই কিন্তু এক ফালি লেবুর রস দেবেন। চিকেন লেবু দিয়ে মেখে নেওয়ার পরে চিকেনের মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, ১ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব ২ চামচ শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ১ চামচ ভাজা জিরা বাটা, আর দিয়ে দিব ২.৫ চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ। সব মশলা দেওয়ার পরে সবার শেষে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেল একটু বেশি করে দিতে হবে। দিয়ে সেরে চিকেনটা আমি খুব ভালো করে মেখে নিব। এখন আমি সামান্য একটু পানি দেবো। হাতের মধ্যে যে মশলা লেগে আছে তো হাত ধুয়ে আমি পানিটা দিলাম। আর হ্যাঁ, আমি চিকেনের মধ্যে কিন্তু সয়া সস দিছি। দিয়ে সেটা দেখেন আমার সবকিছু কিন্তু চিকেনটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা ডেকে কষিয়ে নেব। আর চিকেনের মধ্যে থেকে দেখবেন যে অনেকটা পানি উঠবে। তো এখানে আর কোনো কিছু কষানোর জন্য পানি লাগবে না। তো এই পানি দিয়ে আমি একটু কষাই নেব খুব ভালো করে। চিকেনটা কিন্তু একটু সময় নিয়ে কষাবেন। তো চিকেনটা দেখেন আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি উপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে সেরে এখন আমি আবার ২-১ মিনিটের মতো কষাবো। এই চিকেন রান্না কিন্তু খুবই সাধারণ। কিন্তু সাধারণ হলে কি হবে? রান্না করে যখন খাবেন তখন দেখবেন যে অসাধারণ লাগবে। তো এখন আমি ঢাকনাটা ঢেকে দেখেন চিকেনটা কিন্তু একদম কষিয়ে নিয়েছি আর একদম ভাজা ভাজা করে ফেলবো। এই চিকেন কষানোটাই কিন্তু আপনার চিকেনের রান্নার স্বাদটা এনে দেবে। তো এখন আমি দিয়ে দিব ১ চামচ টমেটো সস। এই টমেটো সস কিন্তু একটু হলেও দিবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। তো টমেটো সস দিয়ে সেটা দেখেন প্রায় কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। আমি একটু শুধু ভুনা ভুনা টাইপের করব, তো তার জন্য আর বেশি পানি দিব না। কেউ যদি ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি করে ঝোল রেখে তারপরে রান্না করতে পারেন। তো এখন আমি উপরে দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব ৩টা রসুন। এগুলো হচ্ছে দেশি রসুন, তো তার জন্য অনেকটা ছোট ছোট। তো আমি ৩টা রসুনই দিলাম। তো দিয়ে সেটা এখন আমি ঢাকনাটা ডেকে রান্না করে নিব। চিকেন যখনই রান্না করবেন তখন রসুনের সাথে আদার পরিমাণটা একটু কম দিবেন, রসুনের পরিমাণ বেশি দিবেন, তাহলে দেখবেন যে চিকেন রান্নাটা অনেক মজা হবে। আর যদি রসুনের থেকে আদার পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে দেখবেন যে চিকেনটা গন্ধ করবে, বেশি ভালো লাগবে না। আমার চিকেন রান্না কিন্তু হয়ে গেছে। তো আমি দেখেন খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য কিন্তু চিকেনটা রান্না করছি। সবসময় এরকম করে ছেলের জন্য প্লেটটা সাজাই। তো ছেলে আজকে স্কুলে আছে, তো মেয়ে বলতেছে ভাইয়ার মতো করে আমাকেও সাজাই দাও। তো তার জন্য আমি এখানে চিকেনটা আর বেশি নিলাম না, শুধু একটা রান হলে মেয়ের খাওয়া হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।